ক্ষমতায় বসার পরপরই ভারতের আদানি গ্রুপের সাথে বাংলাদেশের বিদ্যুৎ চুক্তি নিয়ে প্রশ্ন তোলেন ইউনূস প্রশাসন। এ নিয়ে তৎকালীন বৈষম্য বিরোধী আন্দোলন তো বটেই, সরকারের অনেক উপদেষ্টাও মাঠ গরম করা বক্তব্য রাখেন। নভেম্বরে এ ক্রয় চুক্তির বৈধতা চ্যালেঞ্জ করে হাইকোর্টে রিটও করা হয়। আদানি সহ ১১ বিদ্যুৎ কেন্দ্রের সঙ্গে ক্রয় চুক্তি খতিয়ে দেখতে গত অক্টোবরে জাতীয় পর্যালোচনা কমিটি গঠন করে অন্তর্বর্তী সরকার। কমিটি এরই মধ্যে এসব চুক্তি পর্যালোচনার জন্য আন্তর্জাতিক পরামর্শক প্রতিষ্ঠান নিয়োগ দেওয়ার সুপারিশ করেছে। এ কার্যক্রম চলমান থাকা অবস্থায় বাড়ানো হয়েছে আদানির কেন্দ্র থেকে বিদ্যুৎ ক্রয় ও বিল পরিশোধ। বিগত সরকারের সময় বিদ্যুৎ বিক্রি বাবদ বাংলাদেশ বিদ্যুৎ উন্নয়ন বোর্ডের বিপিডিবির কাছে আদানি পাওয়ারের বিপুল পরিমাণ পাওনা বকেয়া পড়ে যায়। বিগত আওয়ামী লীগ সরকারের সময় বিপুল পরিমাণ পাওনা বকেয়া পড়ে যায়। সে সময় আদানি পাওয়ারকে বিদ্যুৎ সরবরাহ বাবদ বিল পরিশোধ করা হতো প্রতি মাসে গড়ে ২০ থেকে ৩০ মিলিয়ন ডলার। নভেম্বরের সেই পরিস্থিতি এখন পাল্টে গেছে। আদানি থেকে চুক্তির অধিক বিদ্যুৎ প্রাপ্তির চুক্তি করেছে ইউনূস প্রশাসন। বর্তমানে প্রতি মাসে গড়ে ৮০ থেকে ৮৫ মিলিয়ন ডলার বিল পাচ্ছে আদানি পাওয়ার। চলতি মার্চেও আদানি পাওয়ারকে বিদ্যুৎ সরবরাহ বাবদ ৯৫ মিলিয়ন ডলারেরও বেশি বিল পরিশোধ করেছে বিপিডিবি। সংশ্লিষ্ট একটি সূত্রের তথ্য অনুযায়ী বিতর্ক থাকলেও এ মুহূর্তে বিপিডিবির সঙ্গে করা চুক্তি নিয়ে আদানি গ্রুপের মধ্যে খুব একটা উদ্বেগ নেই। অন্তর্বর্তী সরকারও এখন আদানির বকেয়া পরিশোধ ও তাদের কাছ থেকে বিদ্যুতের বাড়তি সরবরাহ নেওয়া ছাড়া আর কিছু ভাবছে না। শ্রীলঙ্কা এরই মধ্যে দুর্নীতি, পরিবেশগত ক্ষতি ও বিদ্যুতের দাম বেশি হওয়ার অভিযোগ তুলে আদানি গ্রুপের সঙ্গে করা বিদ্যুৎ চুক্তি বাতিল করেছে। আফ্রিকার দেশ কেনিয়া এরই মধ্যে দুর্নীতির অভিযোগ তুলে আদানি গ্রুপের সঙ্গে করা ২.৫ বিলিয়ন ডলারের বেশি মূল্যের দুটি চুক্তি বাতিল করেছে। চলতি গ্রীষ্মেও বিদ্যুৎ কেন্দ্রটি থেকে পূর্ণ সক্ষমতায় বিদ্যুৎ পাওয়া যাবে বলে প্রত্যাশা করছে বিদ্যুৎ বিভাগ। আদানিও এখন ১,৬০০ মেগাওয়াট সক্ষমতার দুটি ইউনিট থেকে বাংলাদেশে বিদ্যুৎ রপ্তানি করছে। ১,৪৯৬ মেগাওয়াট স্থাপিত সক্ষমতার ইনস্টলড ক্যাপাসিটি বিদ্যুৎ কেন্দ্রটি থেকে গত সপ্তাহে সর্বোচ্চ পরিমাণ বিদ্যুৎ কিনেছে বিপিডিবি। বিদ্যুৎ বিভাগ ও বিপিডিবি সূত্রে জানা গেছে, প্রতি মাসে গড়ে আদানি পাওয়ারের বিল আসে কম বেশি ৭০ থেকে ৭৫ মিলিয়ন ডলার। আর গত অক্টোবর থেকে প্রতি মাসে আদানি পাওয়ারকে গড়ে ৮৫ মিলিয়ন ডলার পরিশোধ করা হচ্ছে। এর মধ্যে সংশ্লিষ্ট মাসের বিলের পাশাপাশি প্রদেয় বকেয়া বিলও রয়েছে। ৬ মাস ধরে আদানি পাওয়ারকে এভাবে নিয়মিত বিলের পাশাপাশি কিছু পরিমাণে বকেয়াও পরিশোধ করা হচ্ছে।
আদানির হিসাবে বিদ্যুৎ বিক্রি বাবদ বিপিডিবির কাছে এখনও 700 মিলিয়ন ডলার পাওনা বকেয়া রয়েছে বলে নির্ভরযোগ্য একটি সূত্রে জানা গেছে। তবে কয়লার দাম নিয়ে দ্বিমত পোষণ করে বিপিডিবির পক্ষ থেকে বলা হচ্ছে, প্রদেয় এ অর্থের পরিমাণ 650 মিলিয়ন ডলারের বেশি নয়। তবে চলতি বছরের 15 জানুয়ারি আদানির পক্ষ থেকে দেওয়া এক চিঠির ভাষ্য অনুযায়ী গত বছরের এপ্রিল থেকে বকেয়া জমে 6 জানুয়ারির মধ্যে 840 মিলিয়ন ডলারে পৌঁছেছিল। সে হিসেবে বকেয়া বিলের উল্লেখযোগ্য অংশ এরই মধ্যে পরিশোধ করে ফেলেছে BPDB. Bangla Affairs news desk.